জুলাইবিব নামে একজন সাহাবী ছিলেন, যিনি দেখতে মোটেও সুন্দর ছিলেন না। সুন্দর মানুষকে যদি সুদর্শন বলা হয়ে থাকে তবে তাকে বলতে হতো উল্টোটি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব, তুমি তো এখন বিয়ে করনি, আমি তোমাকে বিয়ে করাতে চাই। তখন জুলাইবিব রাহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো আমাকে বিয়ে করিয়ে দিতে চাচ্ছেন ঠিকই, কিন্তু ঘটনাক্রমে পরিস্থিতি যদি এই দাঁড়ায় যে আমাকে কেউ পছন্দ না করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নিকট তুমি মোটেও অপছন্দনীয় নও। তারপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাহমাতুল্লাহ আলাইহি এর বিয়ের জন্য পাত্রী খুঁজছিলেন। একদিন তার খেদমতে উপস্থিত হয়ে এক আনসার সাহাবী তার বিধবা মেয়ের বিবাহের ব্যবস্থা করে দেওয়ার আবদার পেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মেয়েকে আমার কাছের এক সাহাবীর সাথে বিবাহ দাও। আনসারি সাহাবী জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, কে তিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জুলাইবিবের কথা বলছি। জুলাইবিব, হে আল্লাহর রাসূল, তাহলে আমি আমার মেয়ের সাথে এমন কুপরামর্শ পরামর্শ করে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, পরামর্শ করে এসো। আনসারি সাহাবী বাড়ি গিয়ে তার স্ত্রীকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়ের জন্য বিয়ে প্রস্তাব দিয়েছেন। স্ত্রী খুশি হয়ে বললেন, কার সাথে? তখন আনসারি সাহাবী বললেন, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য। স্ত্রী শুনে বললেন, না, এ হয় না, আমরা জুলাইবিবের কাছে মেয়ে দিয়ে বিয়ে দিব না, এমন কতজনকেই তো আমরা ফিরিয়ে দিয়েছি। আনসারি সাহাবী স্ত্রীর অমত শুনে চিন্তিত হয়ে পড়লেন। একদিকে নবীর আদেশ, অন্যদিকে স্ত্রীর অমত ও মেয়ের ভবিষ্যৎ। এমতা অবস্থায় কি করব আমি? আনসারি সাহাবীর চিন্তা এখনও শেষ হয়নি। এরই মধ্যে পর্দার আড়াল থেকে মেয়েটি বলে উঠল, বাবা, আপনাদের কাছে বিয়ের প্রস্তাব কে পাঠিয়েছেন? আনসারি তখন বললে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়ে বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, আর আপনি বিয়ে দিব দিব না এই দুশ্চিন্তায় ভুগছেন? না বাবা, এখানে দুশ্চিন্তার কিছু নেই, আমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে চলুন, তিনি নিশ্চয়ই আমার কোনো অমঙ্গল চাইবেন না। মেয়ের একথা শুনে সাহাবী সম্মতি ও সুস্পষ্ট উচ্ছ্বাসে কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ খুশি হলেন এবং জুলাইবিবের সাথে ওই মেয়ের বিবাহ পড়িয়ে দিলেন।
তারপর নবদম্পতির জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ওদের জীবনে কল্যাণের ধারা বইয়ে দাও, ওদের জীবনে কষ্ট ক্লেশের সম্মুখীন তুমি কখনোই করো না। নবদম্পতির বিবাহের কিছুদিন যেতে না যেতেই জিহাদের ডাক এলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জুলাইবিব জিহাদে যাবেন। যুদ্ধ শেষে অনেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি যে জুলাইবিবকে দেখছি না? সবাই তখন জুলাইবিবকে খুঁজতে শুরু করলেন, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। তখন তন্ন তন্ন করে খোঁজার পর পাওয়া গেল শহীদ অবস্থায় সাতজন কাফেরের কীর্তিত লাশের পাশে। অবস্থা দেখে সবাই বুঝতে পারে ওই সাহাবী অকুতোভয়ে সাতজন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে নিজেই পান করেছেন শাহাদাতের অমীয় সুধা। খবর পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছুটে যান তার কাছে, এসে বলেন, সে সাতজনকে কতল করেছে, তারপর শহীদ হয়েছে, সে আমার আর আমি ওর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে তুলে নিলেন এবং কবরে খননের নির্দেশ দিলেন। তারপর নিজেই কবরে জুলাইবিবকে এর লাশ রাখলেন। হযরত আনাস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আনসার সাহাবীদের মধ্যে জুলাইবিবের স্ত্রীর মতো অধিক দানশীল কেউই ছিলেন না। জুলাইবিবের মৃত্যুর পর অনেকেই বিবাহের প্রস্তাব নিয়ে ছুটে এসেছে, কিন্তু সে তা আর বিবাহ করেনি। দেখলেন তো একজন মহিলা সাহাবী কিভাবে রাসূলের একটি ইশারায় একজন অসুন্দর মানুষকে বিবাহ করতে রাজি হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, যারা একনিষ্ঠভাবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বীকার করেন, রাসূলের দেখানো পথ অনুযায়ী জীবনযাপন করেন, তাদের জন্য এসব অসম্ভব কিছু না। আল্লাহ পাক আমাদের জীবনের বাঁকে বাঁকে আল্লাহর রাসূলের আনুগত্য অনুসরণ ও অনুকরণ করার পূর্ণ তৌফিক দান করুক, আমিন। সূত্র হচ্ছে ইন্নাহ মালিকাহ।